আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আজকে এই ক্লাসে আমরা ইনশাআল্লাহ আরবি 29টি হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত ধারাবাহিকভাবে সহিভাবে শিখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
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 ওকে, যারা ক্লাসে আছেন আমাদের জুমে, আমি বলবো প্লিজ ক্যামেরাটা অন করেন যাদের ক্যামেরা অন নাই, আর অবশ্যই আনমিউট হয়ে আপনারা পড়বেন সবাই, ঠিক আছে? আমাদের যে বইটা রয়েছে আমরা সেই বই থেকে ইনশাআল্লাহ আপনাদের আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা এখন শিক্ষা দিব ইনশাআল্লাহ, মাখরাজ সহ সহিভাবে আপনি উচ্চারণটা শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা জানি আরবি হরফ কয়টি? 29টি। কয়টি? 29টি। আর এই 29টি হরফ আমরা ইনশাআল্লাহ এখন সহিভাবে শিখতে যাচ্ছি, একেবারে সহিভাবে আমরা ইনশাআল্লাহ শিখতে যাচ্ছি, ঠিক আছে? আর সহিভাবে যদি আপনার উচ্চারণ না হয় তাহলে আপনার কোরআন যখন পড়বেন তখন কিন্তু আপনার কি ভুল হয়ে যাবে। আপনি কি চান ভুলভাবে কোরআন তেলাওয়াত করতে? আপনি চান বলেন? চান না। যেহেতু চান না সেহেতু আপনাকে অবশ্যই অবশ্যই আমি যেভাবে বলছি এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন ইনশাআল্লাহ সহিভাবে আরবি 29টি হরফ শিখতে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই জোরে জোরে বলেন।
আউযু
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ওকে। আমি আশা করব যে আপনারা মনোযোগ সহকারে এই ক্লাসটা করবেন। হ্যাঁ, যদি মনোযোগ না দেন তাহলে কিন্তু এটা ভুলে যাবেন আপনি, সঠিক অক্ষর উচ্চারণ হবে না। হ্যাঁ, আমরা প্রথমে আলিফ থেকে শুরু করতে যাচ্ছি। দেখেন সবাই, এই যে আলিফ অক্ষর, আলিফ অক্ষরে কোনো টান হবে না, এভাবে উচ্চারণ করবেন, আলিফ আলিফ আলিফ, ঠিক আছে?
আমি
সবাই একসাথে জোরে বলেন,
আলিফ
আলিফ
মাশাআল্লাহ। এরপরে আমরা এই অক্ষরটা শিখবো, আর এই অক্ষরটা হলো বা, বা। ঠিক আছে? এক অক্ষরে এক আলিফ টান হবে। কয় আলিফ? এক আলিফ টান হবে। সবাই জোরে বলেন বা। মাশাআল্লাহ। এবার আমরা এই অক্ষরটা শিখবো। সবাই এই অক্ষরটা আমার সাথে পড়তে হবে। জিহ্বার আগা খেয়াল করেন, জিহ্বার আগা এই উপরে দুই দাঁতের গোড়ায় লাগান, লাগান লাগান লাগান, দ্রুত লাগিয়ে উচ্চারণ করতে হবে। তা, তা। সবাই জোরে জোরে বলেন তা। এ অক্ষরে কয় আলিফ টান হবে? এক আলিফ টান হবে। তা, তা। ঠিক আছে? এরপরে আমরা এ অক্ষরটা শিখবো। এ অক্ষরটা কি অক্ষর? কোন জায়গা থেকে উচ্চারণ হয় জানেন? জিহ্বার আগা, এই উপরের দুই দাঁতে লাগান, এই এই লাগিয়ে হালকা বাতাস বের করে উচ্চারণ করতে হবে, আর এক আলিফ টান হবে। সা, সা, সা। জোরে জোরে সবাই বলেন সা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। এরপরে তারপরে দেখেন এই অক্ষরটা আমরা শিখবো এখন। আর এই অক্ষরটা কি? শক্ত আওয়াজে উচ্চারণ হবে। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন। জিম। জোরে জোরে বলেন, জোরে জোরে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আমরা এটা ক্লিয়ার হয়েছি। এখন আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব, ঠিক আছে? এবার আমরা এই অক্ষরটা শিখবো। আর এই অক্ষরটা কি অক্ষর? হ্যাঁ, কি অক্ষর? হ্যাঁ। গলাটা চেপে মুখ দিয়ে হালকা বাতাস বের করে উচ্চারণ করবেন। সবাই জোরে বলেন হ্যাঁ, জোরে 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 জোরে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, তারপরে দেখেন, এরপরে আমরা এই অক্ষরটা শিখবো। এই অক্ষরের নাম কি? খ, খ। এক আলিফ টান হবে। জোরে বলেন, জোরে জোরে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে তারপরে দেখেন এই যে অক্ষরটা, আমরা এই অক্ষরটা পড়বো দাল। সবাই জোরে জোরে বলেন। দেখেন দা, জোরে জোরে।
মাশাআল্লাহ। এবার আমরা এই অক্ষরটা শিখব। জিহ্বার আগায় এই দুই দাঁতের আগায় লাগান, লাগান, লাগান। জাল, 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 তিন আলিফ টান হবে, জোরে জোরে।
জাল, জাল, জাল,
মাশাআল্লাহ। এবার এই অক্ষরটা র, র, জোরে জোরে বলেন।
র, র, র।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা 10টা অক্ষর ক্লিয়ার ভাবে আমরা আবারও প্র্যাকটিস করলাম, তাই না? এরপরে যা, সবাই জোরে বলেন। জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের পেট ও আগার সাথে লাগান, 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 লাগিয়ে উচ্চারণ করতে হবে। যা, জোরে জোরে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে। ওকে, এরপরে আমরা যে অক্ষরটা শিখব সে অক্ষরটা কি দেখেন সবাই, দেখেন, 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 এই অক্ষরটা সিন, চার আলিফ টান হবে, জোরে বলেন। মাশাআল্লাহ। তারপরে শা শা শব্দ করে উচ্চারণ করতে হবে এটা। শিন, তিন আলিফ টান হবে, জোরে বলেন। মাশাআল্লাহ। এবার আমরা এই অক্ষরটা পড়বো, আর এই অক্ষরে চার আলিফ টান হবে। সাদ, সাদ, সবাই জোরে জোরে বলেন। মাশাআল্লাহ। এবার আমরা এই অক্ষরটা শিখবো। এই অক্ষরে মাত্র তিন আলিফ টান। কয় আলিফ? তিন আলিফ। জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতে লাগান, লাগান, লাগান। জাস্ট জিহ্বা সিম্পল ভাবে রয়েছে, জিহ্বার আগা না কিন্তু। এই জিহ্বার আগা লাগাচ্ছেন কেন আদিবা? জিহ্বার আগা না, জিহ্বার গোড়ার কিনারা সিম্পল। আপনি এ মুখ বন্ধ রাখতেছি আমরা, সেই সময় দেখেন জিহ্বার গোড়ার দিকে দুই পাশে মাড়ির দাঁতের সাথে লেগে রয়েছে, তাই না? ওই অবস্থায় উচ্চারণ করতে হবে। সবাই একসাথে জোরে বলেন। মাশাআল্লাহ। তারপরে এবারে অক্ষরটা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁত, দুই দাঁতের গোড়ায় লাগান, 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 লাগে উচ্চারণ হবে। ত, মোটা আওয়াজে, মোটা আওয়াজে ত, জোরে বলেন।
ত,
এবার আমরা এটা পড়বো, ঠিক আছে? আর এটা কি? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগায় লাগান, লাগান লাগান লাগান, লাগিয়ে উচ্চারণ করবেন। জ জ, জোরে বলেন।
জ
মাশাআল্লাহ। তারপরে এবার আমরা এই অক্ষরটা শিখব, আইন। চার আলিফ টান হবে, আইন, জোরে জোরে।
I
মাশাআল্লাহ, খুব সুন্দর। এরপরে গাইন, তিন আলিফ, গাইন, জোরে বলেন।
I
এবার আমরা এই অক্ষরটা শিখবো, নিচের ঠোঁটের পেট, এই যে সামনের উপরের দুই দাঁতের আগায় লাগান, লাগান লাগান লাগান, লাগে উচ্চারণ করতে হবে, হালকা বাতাস বের করতে হবে। ফা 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 ফা, সবাই জোরে বলেন।
ফা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে বা, চার আলিফ টান হবে, জোরে বলেন। কা, সবাই জোরে বলেন। চার আলিফ টান, কা। লা, জোরে বলেন। মিম, জোরে বলেন। চার আলিফ টান হবে, দুই ঠোঁটের শুকনো জায়গা থেকে উচ্চারণ হয় এটা, ঠিক আছে? নু, সবাই জোরে বলেন। এবার আমরা এই যে অক্ষরটা, এই অক্ষরটা কি? দুই ঠোঁট প্রথমেও গোল হবে, শেষেও গোল হবে। ওয়া ওয়া, জোরে জোরে বলেন, জোরে জোরে।
মাশাআল্লাহ। তারপরে এরকম হা হা, জোরে বলেন।
হা।
মাশাআল্লাহ। হামজা, জোরে বলেন হামজা, কোনো টান হবে না, জোরে হামজা।
হামজা
হাম।
হামজা।
ইয়া, একালিপ টান, ইয়া একালিপ টান, জোরে বলেন।
ইয়া।
ইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু আজকে এই অল্প সময়ের ভিতরে আমরা কিন্তু এটা ক্লিয়ার করতে পারলাম, তাই না? এখন বলবো অবশ্যই এই ভিডিওগুলো বারবার দেখবেন, দেখে আপনি প্র্যাকটিস করবেন, আর এটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমাদের স্টুডেন্টরা ক্লাসের ভিতরে আছেন আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে বারবার পড়বেন ইনশাআল্লাহ। আর শনিবারে আপনাদের কি আছে, ক্লাস রয়েছে, অবশ্যই আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনাদের পরীক্ষা রয়েছে, ঠিক আছে? কি পরীক্ষা দিতে রাজি আছেন তো?
জি হুজুর।
দেখা যাবে আপনারা পরীক্ষা দিতে রাজি আছেন কিনা সেদিন দেখা যাবে। আর যদি সম্ভব হয় আগামীকাল রাত 9টায়, বা আমরা ঘোষণা দিয়ে দেবো, নেটওয়ার্ক যদি ভালো হয় তাহলে সন্ধ্যার পরেই আমরা ঘোষণা দিয়ে দিব যে কোন সময় অভিভাবকদের সাথে মিটিং। তবে সাধারণত অভিভাবকদের সাথে মিটিংটা হয়ে থাকে রাত 9টায়, সেটাও বলে রাখলাম। যদি নেট ভালো থাকে তাহলে আগামীকাল রাত 9টায় অভিভাবকদের সাথে মিটিং হইতে পারে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর অবশ্যই আপনারা এই ভিডিওগুলো বারবার দেখবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? হ্যাঁ, ওকে। কারোর কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।
আমার কোনো কোশ্চেন নেই।